সম্পর্ক, এই একটা শব্দ একজন মানুষকে ভাসাতে ভাসাতে ঠিক কতটা দূর নিয়ে চলে যেতে পারে তা হয়তো আমাদের ধারণারও বাইরে। এই ধরুন আমরা মাঝে মাঝে বলি সম্পর্কটা ছিল, সম্পর্কটা আছে। আচ্ছা, আমরা যখন বলি সম্পর্কটা ছিল, তার মানে কি সম্পর্কটা এখন আর নেই? না, মানে শুনে তো সেরকমই মনে হয়। আসলে জানেন তো, এটা ভীষণ ভুল একটা কথা, কারণ প্রত্যেকটা সম্পর্ক থেকে যায়। হ্যাঁ, যেটা হয় সেটা হচ্ছে দুটো মানুষের মাঝখানে হয়তো কারণে অকারণে একটা দূরত্ব তৈরি হয়, আর সময় পরিস্থিতি সেই দূরত্বটাকে সমুদ্র সমান করে দেয়। আর আমরা ঠিক তখনই তার গায়ে একটা তকমা এঁটে দিয়ে বলি সম্পর্কটা নেই, ভেঙে গেছে। এক ষাটোর্ধ্ব প্রেমিক জানতে পেরেছে যে তার প্রেমিকা নাকি, মানে সেই কৈশোর বয়সের প্রেমিকা নাকি এখন এক বৃদ্ধাশ্রমে রয়েছে, একই শহরে। সেই প্রেমিকার স্বামী নাকি 4 বছর আগে মারা গেছে, আর সেই 4 বছর আগেই সেই প্রেমিকার ছেলে নাকি তাকে রেখে গেছে বৃদ্ধাশ্রমে। এটা জানা মাত্রই প্রথম সেই প্রেমিকের মনে এসেছিল একটাই কথা, যখন সেই তাদের প্রথম বিচ্ছেদ হয়। কেন প্রথম বিচ্ছেদ বললাম? কারণ অনেক প্রেমে এরকমও হয় যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিচ্ছেদ গণনা করা হয় ঠিকই, কিন্তু বিচ্ছেদ আসলে হয় না, প্রেমটা থেকে যায়। তো ঠিক সেরকমই প্রথম বিচ্ছেদ, তখন সে প্রেমিক তার প্রেমিকাকে লিখেছিল, প্রিয়, তোর অপেক্ষাতেই রয়েছি অহর্নিশ, পারলে সময় করে একদিন আমারও খবর নিস। তোর জন্যই হচ্ছে বৃদ্ধ আমার ধৈর্য ইন্তজার, জানি আমি সাবেকি, তোর ঘরে বাস আধুনিকতার, তবু বলবো একবার ছুঁয়ে দেখিস, জানি ফারাক আসমান ও জমিন, জেনে রাখ মৃতদেহ ছাড়া মূল্যহীন যত দামি হোক কফিন। আমি জানি তুই বুঝবি ফারাক কাঁচ আর হীরের তফাত, সেদিন যেন না বৃষ্টি নামে তোর খাঁচার ভিতরে হঠাৎ। দেখিস সেদিন যেন তোর অশ্রু ঢাকার পলেস্তারা মুষলধারে না ভিজে যায়, তখন হয়তো আমাদের রোজই দেখা হবে আলাদা শহরে তারায় তারায়। তারপরে কেটে গেছে অনেকগুলো বছর, প্রায় 40 বছরের কাছাকাছি। আজ আবার সেই প্রেমিক তার প্রেমিকার ঠিকানা খুঁজে পেয়েছে। এর মাঝখানের সময়টায় কেউই জানতো না কে কোথায় আছে, কেমন আছে, কি করছে, আদৌ আছে কি না। কিন্তু আজ জানতে তো পেরেছে। আর জানা মাত্রই সেই প্রেমিক আবার সেই বৃদ্ধাশ্রমের ঠিকানায় একটা চিঠি লিখেছে। সে তার প্রেমিকাকে লিখেছে, প্রিয়তমা, একটু একটু করে আলগা হচ্ছে মুঠো, একটু একটু করে নিঃস্ব হচ্ছি রোজ, নিভছে সব নিয়ন ব্যর্থ কবির মতো, আর কফিন রাখছে মৃত প্রেমিকের খোঁজ। হেরে গেছে বহু আগে, হয়তোবা হারিনি, চেষ্টা তবুও জারি, হৃদয়ের টান তো কতদূর যেতে পারি নিজেও জানি না আমি, এখন ভিতরে শুধু বিরহের গান তো। যেটুকু যা আছি বাকি সেটুকুও পুড়ছে, আগুন ভাবছে বসে ঝলসাবে আর কি। এখনো যদি না পাই মেঘের হদিশ আমি, কবরের প্রেমে পড়ে মাটি হব আর কি। ঠোঁটে রেখে শেষ হাসি শেষবার বলছে, বিচ্ছেদ আর নয়, এসো প্রিয় মিশে যাই, এখনো আছি বাকি জড়িয়ে আগলে নাও, দুজনে আজ একসাথে জোছনা সাজাই। সেই চিঠির উত্তরে এখন চিঠি এসছিল কিনা এটাই প্রশ্ন তো। এসেছিল, তাতে কি লেখা ছিল সেটা না হয় পরেই বলবো। কিন্তু একটা কথা ভাবুন তো, যদি সম্পর্কটা শেষ হয়েই গিয়ে থাকে তাহলে কি আর আজ এই চিঠির আদান প্রদান হতো? তাই আবারও বলছি, কারণে-অকারণে, সময়, পরিস্থিতি সবকিছুর উপর নির্ভর করে দুটো মানুষের মধ্যে হয়তো দুরত্ব বেড়ে যায়, কিন্তু সম্পর্কটা কোনোদিন শেষ হয় না। সম্পর্কগুলো থেকে যায় আজীবন।